হাই ফ্রেন্ডস, আমি ইচ্ছের জগতে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো মে মাস পড়ে গেল, আজ 2/5/2025, গতকাল 1 তারিখ ছিল। আমি গতকালের এনার্জি রিড করিনি, কারণ আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম। তো যাই হোক, তবে নিউ মাস শুরু হলো যখন, তখন নিউ এনার্জি, অনেক নতুন কিছু পরিবর্তন হবে। এপ্রিল পর্যন্ত যা গেছে, মে থেকে আবার নিউ স্টার্ট। তো আজ 2/5/2025, দেখে নেব যে আজকের দিনের এনার্জি কী থাকবে। চলুন শুরু করি। Okay, the Hermit energy and Queen of Cups. Okay, so Hermit energy Virgo sign, earth এনার্জিকে represent করছে। অ্যাকচুয়ালি হারমিট সবসময় অন্যদেরকে আলো দিয়ে থাকে, তো দেখতেই পাচ্ছেন এখানে ছবিটা তো ওরকমই। তো আজকের দিনটাতে আপনি অন্যদের হেল্প করবেন এবং কোথাও আপনি অন্যদের জন্য একটু বেশি চিন্তা ভাবনা করেন, যার জন্য হয়তো আপনার নিজের লাইফে অনেক কিছু খামতি রয়েছে, অনেক জায়গা ফুলফিল নেই। তো আপনাকে সে নিজের জায়গাটাও দেখতে হবে। তবে আপনি আজকের দিনটাতে খুব শান্ত থাকবেন এবং নিজেকে মোটিভেট করবেন। আসলে আমরা সবাই এখন এতটাই স্বার্থমগ্ন হয়ে গেছি, তো আমরা আশেপাশের মানুষদের অন্যদের কথা ভাবতেই চাই না। তো the hermit energy খুবই স্পেশাল একটা এনার্জি, তাদেরকে আমি আমার মানে I am thankful যে যাদের মধ্যে এই এনার্জিটা থাকে, কারণ সবাই অন্যের কথা ভাবতে পারে না। হ্যাঁ, তো Hermit energy, thank you. And number 9, যেটা মার্স এনার্জিকে রিপ্রেজেন্ট করে, তো আপনার মধ্যে কোথাও একটা ফুল অফ এনার্জি, আপনি আপনার কাজের প্রতি ডেডিকেট থাকেন, আপনি আপনার দায়িত্বশীল সমস্ত কিছু, এবং তবেই তো আমরা অন্যের কথাগুলো ভাবতে পারি না। যারা যারা তাদের কথায় কাজে সেই জায়গাটায় সৎ থাকে, তারাই কিন্তু অন্যদেরও হেল্প করতে পারে। তো আপনার নিজস্ব কিছু রুলস রয়েছে, নিজস্ব জীবনটাকে চালানোর কিছু ভাবনা চিন্তা বা একটা নীতি রয়েছে, আপনি সেইভাবেই চলতে পছন্দ করেন। তবে আজকের দিনটাতে এবং আজকে থেকে যে যারা মানে হারমিট এনার্জিতে রয়েছে, এটাই বলবো যে আপনি অন্যদের সাথে সাথে একটু নিজের দিকে ফোকাস করুন। আপনার নিজস্ব মানে ট্রুথটাকে আপনার ডিসকভার করার প্রয়োজন আছে এবং মেডিটেশন মাস্ট।
আপনার নিজের জন্য আপনি যেমন অন্যদেরকে আলো দিতে চাইছেন বা অন্যদেরকে সাহায্য করতে চাইছেন, এটা আপনার নিজের ক্ষেত্রে করা দরকার। আপনার নিজেকে কিন্তু ভালো রাখার দরকার। এই আজকের জায়গাটা থেকে মানে আপনার এমন একটা চিন্তা ভাবনা যে মানে এই যে বাস্তবিক জাগতিক যে সুখ, সেসব থেকে আপনি দূরে সরে গিয়ে কোথাও একটা আধ্যাত্মিকতার সাথে যুক্ত হতে চান, তো সেখানে আপনার মানিটা আপনার কাছে খুব একটা বেশি ফ্যাক্টর নয়। তবু যাদের মধ্যে আর্থিক সমস্যা রয়েছে, চিন্তা, তো বলা হচ্ছে যে আপনি এই সময়টাই সেই সমস্যাটাকে ছেড়ে দিন, মানে অর্থ চিন্তাটা ছেড়ে দিন, সেটা এমনি আসবে আপনার কাছে। কেরিয়ারের জায়গা থেকেও আপনার অন্যদের সাথে কাজ করার থেকে নিজস্ব কিছু কাজ, নিজস্ব কিছু অর্গানাইজেশন এরকমের সাথে যুক্ত হলে ভালো হবে। নিজস্ব ব্যবসা শুরু করতে পারেন। আপনার নিজের সাথে নিজের ভেতরে না ইনার ওয়ার্ক করা ভীষণ দরকার। মানে আপনি চারপাশের সবার কথা ভাবতে গিয়ে কোথাও নিজের কথা ভাবা হচ্ছে না, তো সেই জায়গাটা ভাবা দরকার। লাভ লাইফের ক্ষেত্রেও আপনি খুব একাকিত্ব থাকেন, মানে একার জগতে আর কি থাকছেন এবং একা থাকার মধ্যে দিয়ে আপনার মনে হচ্ছে যে এতে মানে ভালো থাকা যায়। সব সময় যে একটা টুগেদারনেস দরকার সেটা নয়, আপনি এই সময়টা একটু একা থাকতে চাইছেন, একটা সলিটারি এনার্জি চাইছেন। মানে আপনি একটা নিজস্ব নিউ একটা জার্নি, একটা স্পিরিচুয়াল প্যাথ এরকম দিকে আপনি এগোতে চাইছেন। তো আজকের দিনটা আপনার নিজের সাথে সময় কাটানো দরকার এবং একটা নিজের মধ্যে আপনার সেলফ টক থাকবে, আপনি কনফিডেন্স থাকবেন, আপনি এমন কিছু কাজ করবেন যাতে আপনিও আপনার চারপাশের মানুষ ভালো থাকে। আর্থিক জায়গাটায় বললাম চিন্তা ছেড়ে দিতে এবং কেরিয়ারের জায়গায় সেলফ ওয়ার্ক কিছু করলে সেটা আপনার জন্য ভালো হবে। অ্যাকচুয়ালি এখানে যেটা দেখছি কুইন অফ কাপ এনার্জি রয়েছে, মানে আপনি প্রচুর বড় মনের অধিকারী, মানে সেই রাজা, হৃদয় রাজার, এবং আপনি মানুষকে দিতে করতে করতে এমন একটা জায়গা হয়ে গেছে যে আপনি আপসেট অ্যাকচুয়ালি, মানে আপনি বুঝতে পেরেছেন যে এই জাগতিক এখানে মায়া মোহ এখানে কিছু নেই, মানে যতই আপনি করুন না, যতই আপনি মানুষের জন্য করুন ভাবুন, কিন্তু আলটিমেট আপনাকে একা থাকতে হবে। তারা সবাই স্বার্থ সন্ধানী, সুযোগ সন্ধানী মানুষ, আমাদের চারপাশে সবাই নিজেরটুকু বুঝে নেয়। তো কুইন অফ কাপসও আমি সেই এনার্জি দেখছি যে একজন কুইন যে সবাইকে সব কিছু দিয়ে ভরিয়ে তারপরে সে মানসিকভাবে মানে তার মুখে হাসি নেই, সে মানসিকভাবে বিধ্বস্ত। তো এই জায়গাটাই বলবো যে একটু নিজের প্রতি কেয়ার নিতে, নিজেকে ভালোবাসতে।
এমন কিছু ভাবনা চিন্তা, এমন কাজ যেটা আপনি মানে অ্যাকচুয়ালি নিজেকে যদি আমরা প্রপার মানে নিজের উন্নতিটা করলে আমরা তখন এমনি চারপাশের মানুষদের কিন্তু উন্নতি করতে পারবো। কিন্তু নিজেকে ছেড়ে যদি আমি অন্যদের আগে দেখি তাহলে কিন্তু হবে না, সেটা আমি নিজেই একসময় আরও ডুবতে থাকবো। তো এখানে সেটাই বলা হচ্ছে যে নিজের দিকে ফোকাস করুন, অর্থ নিয়ে ভাবতে হবে না, আপনি নিজের দিকে ফোকাস করুন। আমি এই কথা কটাই বললাম আজকে। এরম একটা এনার্জি আমার মনে হলো যে আপনার নিজের প্রতি ভীষণভাবে খেয়াল রাখা দরকার। ওভারঅল ভালো, মে মাস শুরু হয়েছে, তো যার জন্য একটা অ্যাওয়ারনেস যে এবার নিজের প্রতি কাজ করার পালা। অটোমেটিক্যালি সব কিছু অনেকটাই দেখবেন প্রতিকূল থাকবে। আবার পরের দিন নেক্সট রিডিংয়ে দেখা হবে। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.